কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। কোরআনে কারীমের সাত নম্বর সূরা সূরাতুল আরাফের সাতাইশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া বানি আদম, হে আদম সন্তান, লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতান, শয়তান যেন তোমাদেরকে ফিতনায় ফেলতে না পারে। কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ, যেইভাবে শয়তান তোমাদের বাপ আদম আলাইহিস সালাম আর তোমাদের মা হাওয়া আলাইহাস সালাম দুইজনকে ফিতনায় ফেলে জান্নাত থেকে বের করে দিয়েছিল। আল্লাহ তাআলা বলেছিলেন, আদম এবং হাওয়া তোমরা দুজনে জান্নাতের ভেতরে থাকো, কিন্তু ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, ওই নিষিদ্ধ গাছের কাছে যেও না। ইবলিস টার্গেট নিল যে করেই হোক আদম এবং হাওয়া আলাইহিমুস সালাম দুইজনকে ধোঁকা দিবে। সে তাদের কাছে গিয়ে বলল, তোমরা কি জানো নাকি আল্লাহ কেন তোমাদেরকে ওই নিষিদ্ধ গাছের কাছে যেতে নিষেধ করেছেন? তার কারণ হলো সেখানে যদি তোমরা যাও তাহলে জান্নাতে তোমরা চিরস্থায়ী হয়ে যাবে। ধোঁকা দিয়ে দিয়ে আমাদের বাপ এবং মা উভয়কে সে ওই নিষিদ্ধ গাছের কাছে নিয়ে গেল। যখনই তারা ওই নিষিদ্ধ গাছের কাছে চলে গেলেন তখনই তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল। ইবলিস উভয়কে উভয়ের লজ্জাস্থান দেখিয়ে দিল। কথা বুঝে থাকলে বলেন তো দেখি, ইবলিসের কাজ মানুষের শরীরে কাপড় রাখা না কাপড় খুলে দেওয়া? আরো জোরে বলেন, কাপড় রাখা না খুলে দেওয়া? আমি তো বলেছিলাম ইবলিস শুধু না, বলতে তো পারি নাই, মাঝখানে পেস লেগে গেল। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষের অন্তরে প্ররোচনা দানকারী শয়তান শুধু জিনের ভেতরে নয়, পৃথিবীতে পাঠায়া দিলেন, জান্নাতে আর রাখলেন না। এই আয়াত আমাদেরকে যে বিষয়টা শিক্ষা দিল সেটা হলো মানুষের শরীর থেকে কাপড় চোপড় খুলে মানুষকে উলম্বপনায় মত্ত করা একটা শয়তানি কাজ। তাহলে বোঝা গেল পর্দা মেনটেন না করলে, ঘরের নারীদেরকে পর্দায় না রাখলে, আর মায়েরা বোনেরা পর্দা না করলে যে খুশি হয়, জোরে বলেন তো তার নামটা কি? তাহলে আমরা কি আমাদের ঘরের মা বোনদেরকে, আমরা কি আমাদের এলাকার মা বোনদেরকে বেপর্দায় রেখে শয়তানকে খুশি করব, নাকি পর্দায় রেখে আল্লাহকে খুশি করব? এজন্য মহিলা প্যান্ডেলে এবং বাড়িতে থাকা মা বোনেরা শোনেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আল্লাহ তাআলা বলছেন, হে নারীরা, জাহিলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হয় না। প্রশ্ন হতে পারে, জাহিলি যুগের নারীরা কিভাবে ঘর থেকে বের হতো? তাফসীরের কিতাবগুলোতে এসেছে, তারা খুব শর্টকাট কাপড় চোপড় এবং বক্ষদেশে কোনো প্রকার ওড়না না দিয়ে তারা এভাবে খোলামেলা পোশাকে বের হয়ে যেত। আল্লাহ নিষেধ করেছেন জাহেলি যুগের মতো উলঙ্গপনায় মত্ত হয়ে যায় না। কিন্তু আজ বড় আফসোস হলো, আধুনিক এই জাহেলিয়াতের যুগে শয়তানের এই উলঙ্গপনার কর্মসূচি বাস্তবায়নের জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে। দেখা যায় আমার সমাজে বহু মানুষ এমন আছে, তিনি নিজে নামাজি হলেও তার ঘরের নারীদেরকে তিনি পর্দায় রাখতে পারেন না। কি বলেন, আছে না নাই? আল্লাহর নবীর ওই হাদিস আমার মনে পড়ে গেল। আল্লাহর নবী বলেছেন, শেষ জামানায়, আখিরি জামানায়, কিয়ামতের আগে আমার উম্মতের মধ্যে এমন কিছু মানুষ থাকবে, এরা উটের জিন সদৃশ উঁচু উঁচু বাহনে চড়ে মসজিদে নামাজে এসে হাজির হবে, কিন্তু তাদের ঘরের নারীদের খবর হলো নিসা উহুম কাসিয়াতুন আরিয়াত, তাদের ঘরের নারীরা উলঙ্গ থাকবে। কি করে তারা বেপর্দায় মত্ত হবে? আল্লাহর নবী বলেছেন, আলা রুউসিহিম কাসনিমাতিল বুখতিল ইজাফ, বুখতি উটের কুজের মতো ভাঁজ দিয়ে দিয়ে ভাঁজ দিয়ে দিয়ে ফিতনা লাগানোর জন্য স্টাইলিশ হিজাব পরে তারা ঘর থেকে বের হবে। এই রকম স্টাইলিশ বুরখা, স্টাইলিশ হিজাব পরে পরে বের হওয়া নারীর সংখ্যা এখন দুনিয়াতে কম না বেশি? দেখবেন খুব আটোসাটো বুরখা আর স্টাইলিশ হিজাব ভাঁজ দিয়ে দিয়ে, তারপরে ঠোঁটের মধ্যে লিপস্টিক আর চেহারার মধ্যে আটা ময়দা আশকারা মাসকারা দিয়া ঘর থেকে বের হয়ে গেল। বলেন তো, এটা পর্দা নাকি পর্দার নামে ফিতনা? এটা হলো পর্দার নামে তামাশা, এটা হলো পর্দার নামে ফিতনা। এজন্য আমার বাবাদেরকে, ভাইদেরকে বলবো, খবরদার ঘরের নারীদেরকে বেপর্দায় রাখবেন না। কারণ যে পুরুষ তার ঘরের নারীদেরকে বেপর্দায় রাখে, এই পুরুষের নাম হলো দাইয়ুস। জোরে বলেন, এই পুরুষের নাম কি? আল্লাহ নবী বলেছেন, দাইয়ুস পুরুষ আল্লাহর জান্নাতের গন্ধ পাবে না। আর মা বোনরা যারা শুনছেন, ওনাদের প্রতি আমার অনুরোধ হলো, আমার মায়েরা বোনেরা ঘর থেকে যখন বের হবেন পূর্ণাঙ্গ পর্দা করে বের হবেন। পর্দার বিধান দুনিয়ার কোনো আলেম ওলামার নয়, বরং পর্দার বিধান যিনি দিয়েছেন, জোরে বলেন তিনি কি? পর্দায় থাকলে পরে আল্লাহ রাজি হন, খুশি হন, আর বেপর্দায় থাকলে কে খুশি? আসতে বলবেন না, জোরে বলেন কে খুশি? অনেকে আছে তার বউয়ের ফটো ফেসবুকে দেয়, হ্যাঁ ফেসবুকে দেয়, লাইক কমেন্ট ভিক্ষা করে। আপনার বউয়ের নাক কেমন, ঠোঁট কেমন, গাল কেমন, আপনার বউয়ের বডি স্ট্রাকচার কেমন, এটা যদি অনলাইন বা অফলাইনে মানুষ দেখে, আমি আপনাকে বলবো আপনি একটা বেহায়া, আপনি একটা নির্লজ্জ, রুচিহীন, ব্যক্তিত্বহীন এমন এক পুরুষ, আপনি পুরুষ নামে কলঙ্ক। আপনার পুরুষত্ব আছে কিনা আমার সন্দেহ আছে। কারণ আপনার মোহরানা দিয়ে বিয়ে করা বউ আরেকজন দেখে মজা নেয়, আপনার খারাপও লাগে না। বেহায়া কোথাকার, বেশরম, ওর মধ্যে কোনো লাজ লজ্জা নাই, ওর মধ্যে কোনো রুচি নাই, কোনো ব্যক্তিত্ব নাই।
বউ হলো আপনার, মজা নেই কে মানুষ, খারাপও লাগে না, বেহায়ার বেহায়া কথাকার। আল্লাহ বেহায়াদেরকে হেদায়াত দান করেন। সবকিছু তো কোরআন হাদিস দিয়ে জাস্টিফাই করা লাগে না, কিছু জিনিস তো নিজের কমন সেন্স খাটাইলেও বোঝা যায় যে আমার বউয়ের নাক কেমন, ঠোঁট কেমন, গাল কেমন, তার বডি স্ট্রাকচার কেমন, পাবলিক সব জানে। তো বউটা আমার, কিন্তু মজা নেই তো সবাই। হুম, এটাকে তো আপনি আপনার সম্পদ না, জনগণের সম্পদ বানিয়ে ফেলেন। আপনার লজ্জাও করো না, রুচিহীন পুরুষ, বেলাজ, বেশরম। আল্লাহ এদেরকে হেদায়াত দেন। এখন তো কিছু ছেলে পেলে বের হয়েছে জেন জি। আমি আপনাদেরকে সতর্ক করছি ভাইয়েরা, এই খপ্পরে পড়েন না। আগে ছিল ফুড ব্লগ, ট্রাভেল ব্লগ, এখন আখেরি জামানার নতুন ফেতনা কাপল ব্লগ। এই ওয়াজ চাচারা বুঝেন নাই, যারা বুঝার হেরা বুঝছে। হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে কোথায় যায়, হ্যাঁ কোন কোন জায়গায় গিয়ে পাক পাকুম পাক পাকুম করে সব ভিডিও ধারণ করে ব্লগ করে ফেসবুক পেজে অথবা ইউটিউবে বা টিকটকে এগুলো আপলোড করবে, লাইক কমেন্ট ভিক্ষা করবে, অথবা চ্যানেল মনিটাইজ করে কয়েকটা ডলার কামানোর ধান্দায় নিজের বউকে জনগণের চোখের পণ্য বানিয়ে তারা বউ দিয়ে ব্যবসা করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই পুরুষদের আমি একটা নাম দিয়েছি, এরা হলো আকাইম্যা বাদাইম্যা পুরুষ। আকাইম্যা বাদাইম্যা, তোমার কোনো কাম নাই, হ্যাঁ বউ নিয়ে ঘুরাঘুরি করো, চক্কর দিয়ে দিয়ে এগুলা ভিডিও বানায় তারপরে আপলোড করো। হ্যাঁ, তাই বলে কি বউ নিয়ে ঘোরাঘুরি করবে না, বউকে সময় দিবে না? হ্যাঁ অবশ্যই দিবে। বউ হচ্ছে তার স্বামীর কাছে মহামূল্যবান সম্পদ। এটা তো আমার কথা নয়, মহামূল্যবান সম্পদ যেটা রসুল বলেছেন, আল্লাহ নবী বলেছেন আর দুনিয়া কুল্লুহা মাতা, এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। দুনিয়ায় যা আছে সবই সম্পদ, কিন্তু ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, দুনিয়ার সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হলো একজন নেককার নারী, নেককার স্ত্রী। সুবহানাল্লাহ। আরেকটা হাদিস আমার মনে পড়লো, রসুল বলেছেন মার রাযাকাহুল্লাহু ইমরাআতান সালিহা ফাকাদ আআনাহু আলা শাতরি দীনিহি, আল্লাহ যাকে দয়া করে একজন নেককার স্ত্রী দান করেছেন, আল্লাহ যেন ওই লোকটাকে ইসলামের অর্ধেক নেয়ামত দান করে দিয়েছেন। তো অর্ধেক পেয়ে গেলে বাকি থাকে আরো অর্ধেক, ওই অর্ধেক পাবেন কোথায়? আল্লাহ নবী বলেছেন ফালিয়াত্তাকিল্লাহা ফিন নিসফিল বাকি, বাকি অর্ধেকও পেয়ে যাবে সে যদি আল্লাহকে ভয় করে জীবনযাপন করে, বাকি অর্ধেক ইসলামের নেয়ামত আল্লাহ তারে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আপনার স্ত্রীকে পর্দায় রাখা কি আপনার দায়িত্ব নয়? তবে মনে রাখবেন, স্ত্রী ভালোবাসার জিনিস, প্রথমে ভালোবেসে বুঝাবেন। আমাদের দেশের নারীরা ভালো, একটু বুঝান না, যদি আপনার বউ পর্দা না করে গিয়ে সুন্দর করে ডাকেন, প্রিয় তোমার স্ত্রী আমার, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে কেউ দেখলে আমার কলেজাটা জ্বলে পুড়ে যায়, একদম কলেজার মধ্যে চিন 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 করে। বুঝান না যে আমি চাই তোমাকে কেউ না দেখুক, আমি তোমাকে অনেক ভালোবাসি। বলে দেখেন, হ্যাঁ এই যশোরের মেয়েরা কত ভালো, আপনি বলা মাত্রই দেখবেন বলবে আজকেই বুরখা অর্ডার করো, আমি এখন থেকে পর্দা করব।
আগেই ধমকাতে যাইয়েন না, শাসন কইরেন না। নারীরা হলো প্রজাপতির মতো। প্রজাপতি চেনেন না আপনারা? প্রজাপতিকে আস্তে করে ধরলে উড়াল মারে, উড়ে যায়, আর জুড়ে চেপে ধরলে মরে যায়। তো নারীরা প্রজাপতির মতো, একটু ভালোবেসে বুঝান, দেখবেন আমার বোনেরা দিনের পথে ফিরে আসবে ইনশাআল্লাহ। আর ভালোবেসে যখন হয় না, একটু গরম হবেন আর কি, গরম হইলে দেখবেন ঠিক হয়ে যাবে। তবে গরম আগে না, নরম আগে। গরম হয়ে সব কিছু করা যায় না। আর স্ত্রীদের বেলায় তো নাই। শোনেন, যত বড় হুজুরি হোক, বউয়ের কাছে গিয়া সবাই খেজুর, ঠিক না? এক ব্যক্তি গিয়েছেন ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে বিচার দিতে, উনার বউয়ের সাথে উনার ঝামেলা। শুনতেছেন আপনারা? এখন উনি গিয়ে দেখলেন ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে উনার স্ত্রীর হালকা কথাবার্তা হচ্ছে, একটু কথা কাটাকাটি। উনি আর ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে না গিয়ে চলে যাচ্ছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু খেয়াল করলেন, এই তুমি কে এসেছিলে, চলে যাচ্ছ কেন? তিনি বললেন, আমি যে কামে আসছি এই কাজ আর এখানে হবে না। কয় মানে? কয় আসছিলাম আমার বউয়ের বিষয়ে আলাপ করতে, এখন দেখি আমি যেই জায়গায় আটকা আপনি ওই জায়গায় আটকা। তো আপনার কাছে আর কি বলবো? তো আমি বলছিলাম, স্ত্রী এটা শাসনের জিনিস নয়, এটা মহব্বতের জিনিস। ভালোবেসে বলবেন, আমার দেশের নারীরা অনেক ভালো, সুন্দর করে বুঝায় বললে। আর মানুষ তো বলে, শুনছি এই দক্ষিণাঞ্চলের মেয়েরা নাকি আরো ভালো, স্বামী ভক্ত হয়, ঠিক না? আপনারাই ফতোয়া দেন, আপনাদের এলাকার মেয়েরা কেমন, ভালো না? অবশ্যই ভালো। একটু বুঝায় বলবেন, দেখবেন তারা দিনের পথে চলবে ইনশাআল্লাহ। তাহলে দুই নম্বর পয়েন্ট বলেছিলাম, বেপর্দায় থাকলে খুশি কে? পর্দায় থাকলে খুশি কে? তা আমরা কি শয়তানকে খুশি করব নাকি? আচ্ছা, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আচ্ছা, কেউ উঠবেন না তো আপনারা? কথা দিলেন তো? আচ্ছা, তিন তিন কোন কাজে শয়তান খুশি? তিন, মুসলমান দলে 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 ভাগ হয়ে বিভক্ত থাকলে ইবলিস খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? দেখেন একটা হাদিস শুনেন, আল্লাহর নবী কি বলেছেন? আল্লাহর নবী বলেছেন, এই হাদিসটি জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুমা বর্ণনা করেছেন, মুসলিম শরীফের হাদিস। আল্লাহর নবী বলেছেন, ইন্নাশ শাইতানা কদ আইসা আন ইয়াবুদাহুল মুসাল্লুনা ফি জাজিরাতিল আরব। আল্লাহর নবী বলেছেন, শয়তান এই ব্যাপারে হতাশ হয়েছে, জাজিরাতুল আরবে সে আর কাউকে তার গোলামি করাতে পারবে না। ওয়ালাকিন, কিন্তু আত-তাহরিশ, ওয়ালাকিন ফিত তাহরিশ বাইনাহুম, কিন্তু একটা ব্যাপারে ইবলিস নিরাশ নয়, বরং আশাবাদী। ইবলিস এই আশায় আছে যে মুসলমানদেরকে দলে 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 সে ভাগ করে দিবে। ইবলিসের এই আশা নিয়ে সে কাজ করে যাচ্ছে কিভাবে মুসলমানদেরকে আলাদা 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 করে রাখা যায়। আমরা ঐক্যবদ্ধ থাকব, এই হুকুমটা কার? আসতে বলবেন না, জুড়ে বলেন, হুকুমটা কার? আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের রজ্জুকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয়েও না। এর আগেও ইহুদি খ্রিস্টানরা দলে দলে বিভক্ত হয়েছে। আল্লাহর নবী বলেছেন আমার উম্মত তেহাত্তর ফিরকায় বিভক্ত হবে, বাহাত্তর দল জাহান্নামে যাবে, এক দল জান্নাতে যাবে। এক দল কারা? নবীজি বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, যারা আমার এবং আমার সাহাবীদের পথ অনুসরণ করবে তাদেরকে খুশি হয়ে যিনি জান্নাত দিবেন। গলার আওয়াজ বড় করে সবাই বলেন তিনি কে? এই জন্য আমরা রসুল এবং তার সাহাবীদের পথ অনুসরণ করে ঐক্যবদ্ধ থাকবো, দলাদলি করব না। ঐক্যবদ্ধ থাকলে পরে ইসলাম আর মুসলমানদের শক্তি বাড়বে না কমবে? বাড়বে। দেখেন নাই আজকে দেখলাম আসার সময়, হ্যাঁ এই গত সপ্তাহে বাংলাদেশে এক রাজনৈতিক দলের নেতা বলেছিলেন কুরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। আজকেই দেখলাম আপনাদের মাহফিলে আসার সময় যারা কোরআনের রাজনীতি করেন এইরকম একটা দলের সাথে তিনি গিয়ে বসেছেন, ঠেলার নাম বাবাজি। যখন গত দুই তিন দিন আগে বাংলাদেশের দুইটা ইসলামী দলের প্রধান ব্যক্তিত্ব ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দেন নাই, শুধু কাছাকাছি বসেছেন, কাছাকাছি বসা মাত্রই নাস্তিক পাড়ায় আগুন ধরে গিয়েছে। দেখেছেন, আমরা একটু কাছাকাছি আসলেই ওদের টেনশন বেড়ে যায়। আমরা কাছাকাছি আসলে যদি ওদের টেনশন বেড়ে যায়, যদি আমরা ঐক্যবদ্ধ হয়ে এক সারিতে বসতে পারি, এই দেশে দিন কায়েম হবে, দিনের বিজয় ঠেকানোর দুঃসাহস কারো থাকবে না। আপনারা বুঝতে পারছেন তো ঠেলার নাম? এদের বক্তব্য কিন্তু এখনো সোশ্যাল মিডিয়া ইউটিউবে আছে না নাই? এরাই বলেছে যে কোরআন দিয়ে রাজনীতি করা ধর্ম ব্যবসা। যখন হুজুর একটু কাছাকাছি বসছে, ঠেলা শুরু হয়ে গেছে। এখন কোরআন দিয়ে রাজনীতি করা যদি ধর্ম ব্যবসা হয়, তা আপনি কি আবার তার সাথে বসেন কেন? তার মানে আমার স্বার্থে প্রয়োজন হলে বসবো, আমার যখন স্বার্থ ফুরিয়ে যাবে তখন যারে মন চায় তারে আমি ধর্ম ব্যবসায়ী। এই যে আমার দেশে তো আছেই একটা মেশিন, মনের মতো হইলে মুক্তিযোদ্ধা, মনের মতো না হইলে <laughs> আছে না? আছে। আমরা যারা একাত্তরের পরে জন্ম নিয়েছি, মাঝে মাঝে আমাদেরকেও রাজাকার বানায়। হ্যাঁ, গত দুই বছর আগে এই যে চুয়াডাঙ্গায় দর্শনা আছে না, দর্শনা, দর্শনায় মাহফিল বন্ধ করলো। তো ওসি সাহেব আমাকে ফোন করেছেন, আমার ব্যাপারে তথ্য দিচ্ছেন। ওসি সাহেব বললেন, হুজুর শুনছি আপনি রাজাকারদের সাথে উঠা বসা করেন, আপনিও নাকি রাজাকার, এজন্য আপনি আসবেন না, এই মাহফিল হতে দিব না। বললাম, ওসি সাহেব আপনি আমাকে চিনেন? আমার বয়স কত জানেন? কয় না, এত কিছু জানি না, শুনছি। আমি বললাম, আমার জন্ম তো একাত্তরের বহু পরে, আমি কেমন রাজাকার হই? বলতেছে সম্ভবত চেতনায় হইলেও হইতে পারেন।
দেখছেন কারবার? চেতনায় কি বলতেছে? চেতনায়। এখন মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা কিন্তু পাঁচ আগস্ট শেষ হয়েছে, শেষ হয়েছে না? নতুন করে আবার বাংলাদেশে কেউ মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা করে মুক্তিযুদ্ধের চেতনা আর ধর্মকে বিপরীতমুখী দাঁড় করাবেন না। হ্যাঁ, আমরা মুক্তিযুদ্ধকে সম্মান করি, একাত্তরের মুক্তিযুদ্ধ এটা আমাদের অর্জন, মুক্তিযুদ্ধকে আমরা সম্মান করি, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনা ইসলাম বিরোধী চেতনা নয়। মুক্তিযুদ্ধের চেতনা এদেশের মানুষের আসল চেতনা হলো ইসলাম। মুক্তিযুদ্ধের চেতনাকে সামনে এনে যদি মুক্তিযুদ্ধের চেতনা আর ইসলামী চেতনাকে বিপরীত মুখে দাঁড় করিয়ে এই জাতিকে বিভাজিত করার কোনো অপচেষ্টা ভবিষ্যতে কেউ করে, এর আগের পনেরো বছর তো এই জাতিকে এই চেতনার ট্যাবলেট গিলাইয়া বিভক্ত করার অপচেষ্টা করে এক গ্রুপ হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগ পেয়েছে। ভবিষ্যতের বাংলাদেশে কেউ যদি এই ব্যবসা নতুন করে শুরু করে ইসলামিস্টদেরকে মুক্তিযুদ্ধের চেতনার বিপরীতে দাঁড় করাবার অপচেষ্টা করে, তাহলে ভবিষ্যতে আর কাউকে হেলিকপ্টার পর্যন্ত উঠার সুযোগও দেওয়া হবে না। বুঝলে বুঝপাতা, না বুঝলে সময় থাকতে সাধু সাবধান হয়ে যান। এদেশের আসল চেতনা ইসলাম। এই দেশকে আবাদ করেছেন আল্লাহর অলিয়া উলিয়ারা, পীর মাশায়েখরা। এদেশের মাটির সাথে ইসলামী চেতনা মিশে আছে, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে দলে দলে ভাগ থাকলে ইবলিস কেন খুশি? কারণ আমরা দলে দলে বিভক্ত থাকলে ইসলাম কায়েম না হলে শয়তান তার অপকর্ম করতে পারবে বেশি। বলেন তো, ইসলাম যদি কায়েম হয়, ইসলামী সরকার থাকলে, রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম যখন থাকবে, তখন সমাজে চুরি ডাকাতি অন্যায় অপকর্ম কমবে না বাড়বে? আপনি কোরআন দিয়ে একটা চুরির বিচার করেন তো, কোরআনের চুরির বিচার কি? হাত কেটে দাও। আপনাদের কি মনে হয় একটা বিচার যদি করা হয় বাকি চোররা চুরি করবে না সোজা হয়ে যাবে? তাহলে যদি সমাজ থেকে চুরি কমে, ডাকাতি কমে, দুর্নীতি কমে, লুটপাট কমে, অপরাধ কমে, ইবলিস খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? ইবলিস বেজার। ইবলিস খুশি না বেজার? আপনারা বেহুশ হয়ে যাইয়েন না, একটু হুশে থাকিয়েন। সমাজে যদি অন্যায় অপরাধ কমে তাহলে ইবলিস বেজার। তো ইসলাম কায়েম হলে তো অন্যায় অপরাধ কমবে। ইসলাম কায়েম যেন না হয় এজন্য আমরা দলে দলে বিভক্ত থাকলে মুসলমানদের শক্তি কি হবে? কম থাকবে। আর ঐক্যবদ্ধ হলে শক্তি বাড়বে না কমবে? এজন্য আসুন আমরা যে দল মতের আলেম হই না কেন, হই কৌমি বা হই আলিয়া, হই জামাত, হেফাজত, খেলাফত, চরমুনাই, জমিয়ত, সারসিনা, তারপরে বিভিন্ন পীর মাশায়েখদের দরবার, আমরা বলবো ইসলামের বৃহৎ স্বার্থে আমরা দলাদলি করব না, আমরা এক হয়ে যাব। কারণ আমরা এক হলে এই দেশে নাস্তিক পাড়ায় আগুন ধরবে, ইসলামের বিজয় ঠেকানোর সাহস আর কারো হবে না ইনশাআল্লাহ। চার, অপচয় করলে শয়তান খুশি হয়। কোরআনে তো অপচয়কারীকে শয়তানের কি বলা হয়েছে? ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। অপচয় তো মানুষ টাকা অপচয় করে, অপচয় মানুষ সম্পদও অপচয় করে, কিন্তু মনে রাখবেন সবচাইতে সেন্সিটিভ অপচয় হলো সময় অপচয়। কারণ টাকা গেলে, সম্পদ গেলে, টাকা বা সম্পদ ভবিষ্যতে আবার পাওয়া যেতে পারে, কিন্তু জীবন থেকে যে সময় চলে যায় এই সময় জীবনেও আর ফিরে আসে না। এখন বলেন তো জেনজি যুবক তরুণ ভাইয়েরা, এরা এখন সময় অপচয় করে কম না বেশি? এখন সময় অপচয়ের হাতিয়ার উপাদান তাদের প্রত্যেকের হাতে আছে। এটার নাম কি? মোবাইল। চব্বিশ ঘন্টার মধ্যে তারা দশ থেকে চোদ্দ ঘন্টা মোবাইল নিয়ে পড়ে থাকে। রাত তিনটা চারটা পর্যন্ত এরা মোবাইলে তাহাজ্জুদ পড়ে। এখন দশ থেকে চোদ্দ ঘন্টা যদি এরা মোবাইলে কাটায়, তো বাকি কাজ করবে কখন? পড়ালেখা করবে কখন? শয়তান তো মহা খুশি যে আমি এদেরকে মোবাইলে, ইন্টারনেটে, ইন্টারনেটের মাধ্যমে জিনা ব্যভিচারের সাগরে ডুবিয়ে রেখে আমি তো আমার মিশন বাস্তবায়ন করছি। ও আমার যুবক ভাইয়েরা, রাতের বেলা মোবাইল চালানোর জন্য দেওয়া হয় নাই। ওই যে কোরআনে সূরা ফুরকানে বলা হয়েছে, রহমানের বান্দারা রাতের বেলা কি করে? ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। রহমানের বান্দারা রাতের বেলা ফেসবুক চালায় না, মোবাইল চালায় না, রাত জেগে শেষ রাতে আল্লাহকে রুকু সাজদা দিয়ে তাহাজ্জুদে দাঁড়িয়ে থাকে। সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, আমরা সময় নষ্ট করব না, কারণ সময় নষ্ট করলে ইবলিস খুশি হবে। আমরা সময় নষ্ট না করে দুনিয়ার এই সময় দেওয়া হয়েছে কেন? হ্যাঁ, জীবন কি? জীবন হলো সময়ের সমষ্টি। এই জীবন কেন দেওয়া হয়েছে? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে সবচেয়ে উত্তম আমল করবে এটা দেখার জন্য আল্লাহ এই জীবন দিয়েছেন। এজন্য আমরা এই জীবনের গুরুত্বপূর্ণ সময়গুলোকে অপচয় করব না, সময়গুলোকে আমরা কাজে লাগাবো ইনশাআল্লাহ। চারটা আমল বলছি যেগুলাতে শয়তান খুশি হয়, বাকি আছে কয়টা? ওই একটা বলবো পরে, আগে আমার কিছু কথা আছে। এই যে আজকের মাহফিলে আপনারা আসলেন, এটা একটা মাদ্রাসার উদ্যোগে মাহফিল, নুরানি মাদ্রাসা। আমাদের পড়ালেখা শুরু হয়েছে কোত্থেকে? নুরানি মাদ্রাসা থেকে। আর নুরানি মাদ্রাসাগুলো হলো আমাদের দ্বীনের মার্কাজগুলোর প্রাণ, কারণ এখান থেকেই একটা ছেলে বা একটা মেয়ে দ্বীনি শিক্ষা শুরু করে। তাহলে দ্বীনি শিক্ষার শেকড় এই নুরানি মাদ্রাসার প্রতি আমাদের মহব্বত, আমাদের ভালোবাসা, আমাদের সহযোগিতা থাকবে কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? আমার সাথে কারা কারা একমত একটু হাত তুলেন তো দেখি। হয়েছে। এই হাত, এই হাত দিয়েছেন কে? এই হাতটাকে আমরা আল্লাহর দ্বীনের পথে একটু আগায় দিই। দুইটা হাতকে আমরা জান্নাতের দিকে অগ্রসর করে আমরা দুইটা হাতকে দানের হাত হিসাবে এখন সম্প্রসারণ করব। পারবেন না ইনশাল্লাহ? আমি এক মিনিট আপনাদের থেকে সময় নেব। এই হাতগুলো একটু উঁচা করে ধরেন, একটু স্বেচ্ছাসেবক ভাইয়েরা কষ্ট করে এখানে ভিতরে ঢুকেন, আর আপনারা একটু দুই হাত নামায়া পকেটে ঢুকান, তবে মানুষের পকেটে ঢুকাইয়েন না।
নিজের পকেটে ঢোকান। এই দুইটা হাতকে দানের হাত হিসেবে প্রসারিত করে দিনের এই মারকাজ, যেখান থেকে ছেলেমেয়েরা দিনী শিক্ষা শুরু করে, আমরা সবাই সবাই একটু সবাই একটু আন্তরিকতার সাথে দুইটা হাত প্রসারিত করে দিব। আপনারা কি বেজার হয়ে গেলেন নাকি? একটু জিকির করেন, তাইলে পরিবেশ সুন্দর থাকবে। কেউ উঠবেন না, আমার একটা পয়েন্ট বাকি আছে। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মুক্তিযোদ্ধা জনাব জালাল সর্দার এক হাজার টাকা দিয়েছে। আমাদের সম্মানিত সভাপতি সাহেব মাশাআল্লাহ তিনি বারোশো টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা কবুল করেন, বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইউনুস সাহেব পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন। লা ইলাহা ইল্লাল্লাহ। মাওলানা আব্দুল গনি সাহেব একশো টাকা। লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, মহিলা প্যান্ডেল আছে না? আচ্ছা, মা বোনরা একটু সামিল হোক। ওখানে কি ব্যাগটেক দিয়েছেন আপনারা? আচ্ছা, আমি মা বোনদেরকে বলছি, আপনারাও দানের হাত প্রসারিত করবেন, আপনারা দানের হাত বাড়িয়ে দিবেন, আপনাদের জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। কেউ দাঁড়াবেন না প্লিজ, কেউ দাঁড়াবেন না। আমাদের আরো একটা পয়েন্ট বাকি আছে না? কথায় আছে শেষ ভালো যার সব ভালো। আরো একটা কথা বাকি আছে না? ওইটা বলার আগে চারটা পয়েন্ট একটু আমি রিভাইজ করি। এক নাম্বার বলেছিলাম, নামাজ ছাড়লে খুশি কে?
মহিলা প্যান্ডেল থেকে এসে গেছে, মহিলা প্যান্ডেল থেকে এসে গেছে।
সবাই বলেন, নামা মহিলাদের থেকে যেটা আসছে পুরুষে মনে অর্ধেক হয় না, মহিলারা আগায় আছে। আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করেন, বলেন আমিন। ঠিক আছে, আল্লাহ কবুল করেন। আচ্ছা, আমাকে কি আপনারা দুই তিন মিনিট সুযোগ দিবেন শেষ করার? আমি কি শেষ করার সুযোগ দিবেন না এখানেই শেষ করে দিব? তাহলে বলেন তো, এক নম্বর পয়েন্ট বলেছি শয়তান খুশি হয়। এক নম্বর পয়েন্ট কি বলেছিলাম? কি করলে শয়তান খুশি? নামাজ না পড়লে শয়তান খুশি। দুই নাম্বার, বেপর্দায় থাকলে শয়তান। তিন নাম্বার, দলাদলি করলে শয়তান। চার নাম্বার, অপচয় করলে শয়তান। পাঁচ, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে আমি রেখেছি, এই কোরআন দিয়েছেন কে? ঠিক আছে, আমি দুই মিনিট পরে বলতেছি, আমার পয়েন্টটা শেষ করি, কেমন? আচ্ছা, এই কোরআন দিয়েছেন কে? কেন দেওয়া হয়েছে? শুধু ঝাড় ফুঁক খতম তিলাওয়াত এই জন্য? না না না, এই কোরআন দেওয়া হয়েছে, এই কোরআন যেমন নামাজে তিলাওয়াত হবে, এই কোরআন দিয়ে আল্লাহর জমিনও পরিচালনা হবে। জমিন কার? এই জমিনে আইন চলবে কার? আল্লাহর আইন কোথায় আছে? এই কোরআনের আইন প্রতিষ্ঠার কাজে শরিক না থাকলে শয়তান খুশি হয়। শুধু খুশি হয় না, শয়তান তাদেরকে তার ফ্রেন্ড, তার বন্ধু বানায়। ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়াআশ শাইতান। আল্লাহ আয়াতে বলেছেন, যারা নাফরমান তারা তাগুতের পথে লড়াই করে, অর্থাৎ আল্লাহর দিন যেন কায়েম না হয় এর বিরুদ্ধে অবস্থান তারা নেয়। আর আল্লাহ বলেছেন এরা শয়তানের বন্ধু, এদের বিরুদ্ধে লড়াই করো। অর্থাৎ যারা দিন প্রতিষ্ঠা বা কোরআন প্রতিষ্ঠা হোক এটা চায় না, এরা কার বন্ধু?
জোরে বলেন, কার বন্ধু? তো আমরা কি শয়তানের বন্ধু হয়ে কোরআন বিরোধী কাজে থাকবো না কোরআন প্রতিষ্ঠায় সামিল হব? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এখানে জনাব কি নাম লিখেছেন, জিয়াউর রহমান এক হাজার টাকা, জনাব কামরুল এক হাজার টাকা, জনাব আনারুল এক হাজার টাকা, জনাব শাহিনুর গাজী পাঁচশো টাকা, জনাব মোমরেজ পাঁচশো টাকা, জনাব ইউনুস আলী পাঁচশো টাকা, জনাব মাস্টার আকবর একটা সিমেন্ট, জনাব এটা কি লিখেছেন মুক্তি,
মুমরে জালাল উনি দিয়ে দিয়েছে, উনি তো
আচ্ছা জালাল সাহেব এক হাজার টাকা দিয়েছেন। যারা দান সৎকা করলেন আল্লাহ সবার দান সৎকাকে কবুল করেন। আজকে আমরা যে পাঁচটি পয়েন্টের উপর কথা বললাম, সুমন এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন।
সুমন এক হাজার টাকা আছে, একজন দুই হাজার টাকা আছে ভাসমান সেতু, ওই যে বলে দিই ভাসমান,
জি, আরেকজন দু হাজার টাকা দিয়েছেন, ভাসমান সেতু না, আল্লাহ কবুল করেন।
জি জি।
আমরা সবাই বলি আমিন। যারা যারা দান সৎকা করেছেন আল্লাহ সবার দান সৎকাকে কবুল করে নেন। আজকে যত কথা বলেছি আল্লাহ তাআলা এগুলো আমল করার তৌফিক দান করেন। আর মাইকম্যানকে বলবো, মানুষের বদদুয়া নিয়েন না, এক একটা প্রোগ্রামে ভালো সেট আপমেন্ট রাখার চেষ্টা করবেন। এই যে পঞ্চাশ মিনিট কথা বলার পরে হ্যাঁ গলার মধ্যে কি হচ্ছে এটা আমি জানি, এটা করবেন না। মাইক কম লাগান, এত মাইক লাগানোর দরকার নেই। আচ্ছা বলেন তো, ওই কুনায় কানায় যারা গ্রামে আছে এদেরকে জোর করে ওয়াজ শোনাতে আল্লাহ কি আমাদেরকে হুকুম করেছে? দরকার নাই। যার ইচ্ছা হবে এখানে এসে ওয়াজ শুনবে। এখানে তিন চারটা মাইক লাগান, কিন্তু ওইটা যেন সেট আপমেন্টটা কি থাকে, ভালো থাকে, পরিষ্কার থাকে, যেন যিনি কথা বলেন তার যেন কষ্ট না হয়। তো এই বিষয়গুলো মাইকম্যানও খেয়াল করবেন, কমিটিও খেয়াল করবেন। একটু মাইক্রোফোনগুলো ফালায় দিয়া চৌত্রিশশো পঁয়ত্রিশশো মডেলের মাইক ইউজ করবেন, ঠিক আছে? এই পুরানাগুলা পাল্টান, আপডেট মডেল যেগুলো ইউজ করেন, বক্তাও আরাম পাবে, আয়োজকও আরাম পাবে, শ্রোতাও আরাম পাবে। মাঝখান দিয়ে আপনারও লাভ আছে, আপনার ব্যবসাও জমজমাট হবে, দোয়াও পাবেন। আল্লাহ এই কথাগুলো আমাদেরকে বোঝার তৌফিক দেন। মাহফিল কমিটির সম্মানিত সভাপতি সাহেব তো আমার আগেই বক্তব্য রেখেছেন, আপনাদের আর কোনো আরজ না থাকলে আমরা সংক্ষিপ্ত মোনাজাত করবো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।